তো 1's complement এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বাইনারি যোগের জন্য চারটি ভাবে আমরা করতে পারি। প্রথমত আমরা করতে পারি পজিটিভ নাম্বার দিয়ে পজিটিভ নাম্বারের সাথে যোগ করে, যেমন প্লাস ফাইভের সাথে আমরা প্লাস এইট যোগ করতে পারি। সো প্লাস ফাইভ একটি পজিটিভ নাম্বার, প্লাস এইট একটি পজিটিভ নাম্বার, আমরা এই দুটি সংখ্যাকে যোগ করতে পারি, কিন্তু এই দুটি সংখ্যা কিন্তু দশমিক নাম্বার। আমরা মূলত বাইনারি সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্টের এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করব। তো প্রথমত আমরা এই দুটাকে বাইনারি করে নিব। তো সেকেন্ডলি আমরা দেখব পজিটিভ নাম্বার সাথে নেগেটিভ নাম্বার কিভাবে যোগ করে। সেটা কিরকম? পজিটিভ নাম্বার বলতে আমরা বুঝি প্লাস ফাইভ আর নেগেটিভ বলতে আমরা মাইনাস এইট, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। আর থার্ড আমরা দেখব নেগেটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার কিভাবে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করা যায়। সেটা কেমন? যে নেগেটিভ নাম্বার বলতে যেমন মাইনাস ফাইভ এর সাথে প্লাস কি আছে পজিটিভ, সো পজিটিভ এইট, একটা নেগেটিভ নাম্বার একটা পজিটিভ নাম্বার তার সাথে আমরা যোগ করে দেখাবো। আর থার্ড যেটা ফোর্থ যেটা হবে সেটা হচ্ছে নেগেটিভ নাম্বারের সাথে নেগেটিভ নাম্বার, অর্থাৎ মাইনাস ফাইভের সাথে মাইনাস এইটের আমরা যোগ করব। তো মূলত এই চারটি ভাবেই আমরা 1's complement এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করে থাকি। তো এছাড়া আরেকটা আমরা করতে পারি, সেটা হচ্ছে সেম নাম্বার, অর্থাৎ প্লাস এইট এবং মাইনাস এইট সেম নাম্বার, কিন্তু এই দুটাকে আমরা কি একটা প্লাস একটা মাইনাস দিয়ে যোগ করতে পারি। তো আমরা এই চারটা জিনিস এবং সাথে সেম নাম্বারে এটাও তোমাদের দেখিয়ে দিব যে কিভাবে 1's complement এবং টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বাইনারি যোগ করা যায়। তো প্রথমে আমরা দেখব পজিটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার, অর্থাৎ ফাইভের সাথে এইট, সেটা কিভাবে করা যায়। তো প্রথমে দেখি, নিয়ম হচ্ছে প্রতিটা সংখ্যাকে আমাদের বাইনারি করে নিতে হবে। সো ওয়ান জিরো ওয়ান মানে হচ্ছে ফাইভ, আর এইটকে যদি বাইনারি করি কি হয় ওয়ান জিরো জিরো জিরো। এর পরের কাজ হচ্ছে আমরা কয় বিটের রেজিস্টার নিব। আমরা প্রতিটি কাজের জন্য আট বিটের রেজিস্টার নিয়ে কাজ করব। সো আট বিটের রেজিস্টার হওয়ার কারণে আমাদের প্রতিটি সংখ্যাকে আমাদের আট বিট বানাতে হবে। সো জিরো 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 সাথে পাঁচটা শূন্য লাগবে, কারণ এখানে তিন বিট আছে। সো ওয়ান জিরো ওয়ান, নিচে আছে চার বিট, সো আমাদের চারটা শূন্য সাথে ওয়ান জিরো জিরো জিরো। এখানে আমাদের কি আছে plus five plus eight, so আমরা প্লাস ফাইভ আমরা লিখে নিলাম এখানে এবং প্লাস এইটও আমরা লিখে নিলাম। এখানে এটা প্লাস ফাইভ বা প্লাস এইট আমরা বুঝবো কিভাবে, এখানে সাতটা বিট আছে, যেটা হচ্ছে সংখ্যা বিট, এটা হচ্ছে সংখ্যা বিট। এই রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে চিহ্ন বিট, সো এটা হচ্ছে চিহ্ন বিট। এটা দিয়ে আমরা বুঝবো এটা পজিটিভ নাম্বার না নেগেটিভ নাম্বার। সো এখানে জিরো আছে, এটাও জিরো আছে, সো এটা হচ্ছে পজিটিভ নাম্বার, এটাও পজিটিভ নাম্বার, অর্থাৎ প্লাস ফাইভ, এটা জিরো আছে যেহেতু প্লাস এইট, যদি ওয়ান থাকে তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু জিরো আছে সো দুটাই প্লাস। এবার কাজ হচ্ছে আমরা ফাইভ এবং এইট কে যোগ করব। তো ফাইভ এবং এইট এর মানে হচ্ছে পাঁচ যোগ আট হচ্ছে তেরো। এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট বা টুস কমপ্লিমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ দুটাই আমাদের plus five plus eight. Just ফাইভকে আমাদের আট বিট রেজিস্টারের মাধ্যমে লিখতে হবে, এইটকেও আট বিটের মাধ্যমে লিখতে হবে। যদি কোনো সংখ্যা মাইনাস হয় তখন কেবলমাত্র আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট করতে হবে, কারণ কোনো একটা সংখ্যাকে নেগেটিভ নাম্বার করার জন্য অবশ্যই আমাদের টুস কমপ্লিমেন্ট করে নিতে হয়, তাহলে আমরা নেগেটিভ নাম্বারটা পেয়ে যাই। তো যেহেতু এখানে প্লাস এইট এবং প্লাস ফাইভ এবং প্লাস এইট রয়েছে, দুটাই পজিটিভ নাম্বার, সো আমাদের নেগেশন অর্থাৎ টুস কমপ্লিমেন্ট করার কোনোই প্রয়োজন নাই। সো ফাইভ এবং এইট যোগ করলে আসে হচ্ছে থার্টিন, আর আমাদের এখানে ফাইভ এবং এইট এর বাইনারি রূপ হচ্ছে কত? আমাদের এই দুইটার কোনো প্রয়োজন নেই এখন, শুধু এটা থাকলেই হবে। সো এখন আমরা যোগ করি, ফাইভ আর এইট যোগ করে থার্টিন হয়েছে, প্লাস থার্টিন। সো এখানে আমরা যোগ করি ওয়ান জিরোতে one zero one one zero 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 যোগ করলেও জিরো। তো চিহ্ন বিট আছে কি জিরো। তোমরা এই দাগ দেওয়ার প্রয়োজন নয়, জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি এই দাগগুলো এখানে দিচ্ছি। সো জিরো মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, এখানে টোটাল আছে আট বিট, এই এখান থেকে এটুকু হচ্ছে সংখ্যা বিট, আর এই জিরো হচ্ছে চিহ্ন বিট। জিরো যেহেতু জিরো থাকলে আমরা বুঝি এটা পজিটিভ নাম্বার, কারণ ওয়ান ইকুয়াল হচ্ছে নেগেটিভ আর জিরো মানে হচ্ছে পজিটিভ। তোমরা যেখানে দেখবে জিরো সেটা ধরে নেবে সেটা পজিটিভ নাম্বার, আর ওয়ান থাকলে ধরে নেবে সেটা নেগেটিভ নাম্বার। সো এটা যেহেতু জিরো আছে সো এটা positive number. So plus thirteen, এটা মানে হচ্ছে প্লাস থার্টিন। তো আমরা একটা জিনিস শিখে ফেললাম কিভাবে পজিটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার যোগ করে। এখানে টুস কমপ্লিমেন্ট আমরা করিনি, কারণ কোনো নেগেশন করার অর্থাৎ নেগেটিভ করার প্রয়োজন হয়নি। যখন নেগেটিভ করার প্রয়োজন হবে তখন আমরা টুস কমপ্লিমেন্ট করে নিব। সো এখন আমরা দেখব কিভাবে পজিটিভ নাম্বারের সাথে নেগেটিভ নাম্বারের যোগ করে, অর্থাৎ একটা প্লাস ফাইভ এবং একটা মাইনাস এইটের সাথে আমরা কি করব, যোগ করব। তো কিভাবে এটা করতে পারি, ফাইভকে প্রথমে আমরা বাইনারি করব, অর্থাৎ এভাবে বাইনারি করব, আর এইটকেও আমরা বাইনারি করব, কিন্তু বাইনারি করার পরে কি করতে হবে, মাইনাস করতে হবে, কারণ এটা নেগেটিভ নাম্বার।
তো মাইনাস করার নিয়ম হচ্ছে জাস্ট 2's complement করলেই সেটা নেগেটিভ হয়ে যায়। 2's complement কিভাবে করে? আমাদেরকে প্রথম 1's complement করতে হবে এবং 1's কমপ্লিমেন্টের সাথে জাস্ট এক যোগ করে দিবে, তাহলে কি হয়ে যাবে 2's complement. তো আমরা এখন এটা দেখবো যে পজিটিভ নাম্বারের সাথে কিভাবে নেগেটিভ নাম্বার যোগ করে। তো আমরা এখন দেখব পজিটিভ নাম্বারের সাথে কিভাবে নেগেটিভ নাম্বারের যোগ করে। তো আমরা একটা সংখ্যা ধরে নিই এখানে পজিটিভ নাম্বার হচ্ছে প্লাস ফাইভ আর নেগেটিভ হচ্ছে মাইনাস এইট। সো আমরা মাইনাস এইট এই দুইটা সংখ্যাকে আমরা কি করব, বাইনারিতে যোগ করব 1's complement এবং 2's কমপ্লিমেন্টের মাধ্যমে। তো প্রথমে ফাইভকে আমরা কি করব, আট বিটে রূপান্তর করব বাইনারিতে। তো রূপান্তর করলে কি হয়, ফাইভ মানে আমরা জানি ওয়ান জিরো ওয়ান, যেহেতু তিন বিট আছে আরো আমাদের পাঁচটা বিট করে নিতে হবে, কারণ আমরা এইট বিট রেজিস্টারের মাধ্যমে বাইনারি যোগগুলা করতেছি। তোমাদের যদি প্রয়োজন হয় চার বিট দিয়ে করতে পারবে, যদি বিট চার বিটের চাইতে কম হয়। যেহেতু আমাদের আট, এটা চার বিটের, তো তোমরা চার বিট রেজিস্টার দিয়ে করতে পারবে না, আবার ষোলো বিট রেজিস্টার নিতে পারবে না, কারণ তাহলে মেমোরি লস হবে। এ কারণে আমরা সব ক্ষেত্রে যদি চার বিট বা সাত বিটের কম হয় তাহলে আমরা কি করতেছি, সবসময় এইট বিট রেজিস্টার নিয়ে নিব। সো আটকে আমরা বাইনারি রূপান্তর করলে হয় কি ওয়ান জিরো জিরো জিরো। তো যেহেতু চার বিট আছে, সামনে আরো আমরা চারটা বিট নিয়ে নিলাম। সো বাইনারি নাম্বারে কনভার্ট হয়ে গেল। এরপরের কাজ হচ্ছে এই যে মাইনাস এইট আছে, এই মাইনাস এইটকে আমাদের কি করতে হবে, 2's complement বানিয়ে নিতে হবে, কারণ মাইনাস এইট বানানোর নিয়ম হচ্ছে জাস্ট 2's complement করা। সো এটাকে আমরা 2's complement করব। কিভাবে করব দেখি, জিরো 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 এটাকে প্রথম 1's complement করতে হবে। তো 1's কমপ্লিমেন্টের নিয়ম হচ্ছে জিরোকে ওয়ান করা আর ওয়ানকে জিরো করা। তো ওয়ান ওয়ান করলাম এই চারটাকে, আর ওয়ানকে করব জিরো আর জিরো জিরো জিরোকে করব ওয়ান ওয়ান ওয়ান। এটা আমাদের কি হয়ে গেল, 1's complement, 1's complement. তো 1's complement করার পরে 2's complement করার নিয়ম হচ্ছে জাস্ট এর সাথে এক যোগ করে দেয়া, তাহলে আমাদের কি হয়ে যাবে 2's complement. তো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু। তো টু হলে পারে আমরা জানি বাইনারি সংখ্যাতে আমাদের ভাগশেষটা বসাতে হয় জিরো, হাতে থাকে এক, এক এক যোগ করলে আবারও টু, সো আবার শূন্য, হাতে থাকে এক আবারও শূন্য, হাতে থাকে এক, এক আর শূন্য যোগ করলে এক, এবার এক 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 এক। তো এটা আমাদের কি হলো 2's complement. তো এই সংখ্যাটা পজিটিভ না নেগেটিভ আমরা কিভাবে বুঝবো? এই প্রথম বিটটা দেখে আমরা বুঝবো যে এটা পজিটিভ নাম্বার না নেগেটিভ নাম্বার, কারণ আমরা জানি পিছনে যে সংখ্যা সাতটা রয়েছে এটা সংখ্যা বিট, আর প্রথমে এটা হচ্ছে আমাদের চিহ্ন বিট। তো চিহ্ন বিট ওয়ান আছে, তো আমরা জানতাম যে ওয়ান হলে নেগেটিভ, জিরো হলে পজিটিভ। সো এটা যেহেতু ওয়ান আছে, এটা হচ্ছে একটা নেগেটিভ নাম্বার। তো কিসের নেগেটিভ নাম্বার? এই যে এইট ছিল এখানে, এই এইটকে আমরা নেগেটিভ করলাম। সো এই মাইনাস এইট মানে হচ্ছে one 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 zero zero zero, এটাই আমাদের মাইনাস এইট। তো আমরা মাইনাস এইট পেয়ে গেলাম। মাইনাস এইট মানে হচ্ছে One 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 zero zero zero, এটা হচ্ছে আমাদের মাইনাস এইট। তো এখন আমরা কি করব, যোগ করব কার সাথে কার, প্লাস ফাইভের সাথে মাইনাস এইটের। এটা এখন আমরা দেখি কিভাবে করা যায়। আমরা ডানে এটা একটু লিখে নিই। সো প্লাস ফাইভ মানে হচ্ছে one zero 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 one zero one, আর মাইনাস এইট মানে হচ্ছে ওয়ান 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 ওয়ান, সাথে আছে তিনটা শূন্য, শূন্য শূন্য শূন্য, এটা আমাদের মাইনাস এইট। সো এবার আমরা যোগ করে দিব, ওয়ান জিরোতে ওয়ান, জিরো জিরোতে জিরো, ওয়ান জিরোতে one, one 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 one. এটা আমাদের কি, এটা ছিল প্লাস ফাইভ, এটা হচ্ছে প্লাস ফাইভের নাম্বার, আর এটা হচ্ছে মাইনাস এইটের নাম্বার। আমরা যেখানে বের করে নিয়েছি মাইনাস এইট, এই দুটো এখানে লিখে নিলাম। সো প্লাস ফাইভের সাথে মাইনাস এইট যদি যোগ করি আমরা, তাহলে কি আসে, যেহেতু প্লাস মাইনাস মাইনাস, তো আট থেকে পাঁচ বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস তিন। তো এটা হচ্ছে তাহলে মাইনাস তিন ইকুয়াল ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে মাইনাস তিন। তো আমরা কিন্তু কি করলাম, পজিটিভের সাথে নেগেটিভের যোগ করে ফেলেছি, এটাই আমাদের সেই পজিটিভ সাথে নেগেটিভের যোগফল, এটা অ্যান্সার। তোমাদের যদি পরীক্ষা আসে যে পজিটিভের সাথে তোমরা নেগেটিভ যোগ করো এইট বিট রেজিস্টারের মাধ্যমে, তাহলে জাস্ট তোমরা দুইটা সংখ্যাকে প্রথম কি করবে, প্লাস থাকলে তো তোমাদের নেগেশন করার দরকার নেই, অর্থাৎ টুস কমপ্লিমেন্ট করার কোনোই প্রয়োজন নাই, আর মাইনাস থাকলে তোমরা সেটাকে টুস কমপ্লিমেন্ট করে নিবে, তারপর দুইটা সংখ্যাকে তোমরা যোগ করে দিবে, যোগ করলেই কিন্তু তোমাদের যোগফলটা পেয়ে যাবে। তো এরপর যদি কখনো দেখো যে যোগ করার পর কোনো একটা বিট আট বিটের চাইতে বেশি হয়ে চলে আসছে, যদি হয় যে চিহ্ন বিটের পরেও আবার একটা সংখ্যা আসছে, এখানে দেখো ওয়ান হচ্ছে আহ চিহ্ন বিটে আছে, সো ওয়ান যেহেতু আছে এটা কিন্তু কি নাম্বার, নেগেটিভ নাম্বার, কারণ আমরা জানি চিহ্ন বিটে যেহেতু সাত বিট হচ্ছে সংখ্যা বিট আর এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিটে যেহেতু ওয়ান আছে এটা হচ্ছে নেগেটিভ নাম্বার, সো এটা হচ্ছে মাইনাস থ্রি, এই যে আমাদের মাইনাস থ্রি। সো তোমাদের যদি কখনো দেখো যে ওয়ান ছাড়াও কোনো সংখ্যা এখানে চলে আসছে, তখন তোমরা এটাকে আর কাজে লাগাবে না, অর্থাৎ বিবেচনা করবে না, কারণ এটা হচ্ছে আট বিটের রেজিস্টার, এর চেয়ে বেশি কোনো বিট চলে আসলে সেটা হচ্ছে বিবেচনায় আনার কোনোই প্রয়োজন নাই, সেটা বাদ দিয়ে দিবে। জাস্ট তোমরা আট বিটের যে সংখ্যাটা এটাকে তোমরা বিবেচ্য বিষয় হিসেবে নিয়ে নিবে, সেটাই আমাদের মূলত অ্যান্সার হবে। তো এখন আমরা দেখব যে নেগেটিভের নাম্বারের সাথে কিভাবে পজিটিভ নাম্বারের যোগ করা যায়। তো নেগেটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার বলতে বোঝায় যে একটা সংখ্যা মাইনাস ফাইভ একটা প্লাস এইট, তো এটা মাইনাস ফাইভ কিন্তু নেগেটিভ নাম্বার আর প্লাস এইট হচ্ছে পজিটিভ নাম্বার, এই দুটো সংখ্যাকে আমরা যোগ করব। তো প্রথম কাজ হবে মাইনাস ফাইভ অর্থাৎ ফাইভকে আমাদের টুস কমপ্লিমেন্ট করে নিতে হবে, তারপরে এইটের সাথে যোগ করে দিতে হবে। তো টুস কমপ্লিমেন্ট কেন করবো, জাস্ট ফাইভকে মাইনাস ফাইভ বানাবো, কারণ যদি আমরা টুস কমপ্লিমেন্ট করি তাহলে একটা সংখ্যা নেগেটিভ সংখ্যা হয়ে যায়। তো প্রথমে আমরা দেখি কিভাবে এটা করা যায়।
সো মাইনাস ফাইভ বলতে আমরা কিভাবে বানাবো দেখি, যে ফাইভ মানে আমরা জানি ওয়ান জিরো ওয়ান, এটাকে আমরা প্রথম এইট বিট বানিয়ে নিলাম, তাহলে এটা হয়ে গেল কি ফাইভ। এটাকে নেগেটিভ বানানোর জন্য আমাদের কি করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট। প্রথম ওয়ান্স কমপ্লিমেন্ট মানে জিরোগুলোকে ওয়ান আর ওয়ানকে জিরো। আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল, ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার একে বানাইতে হবে টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ এর সাথে জাস্ট এক যোগ, তাহলে এটা কি হয়ে যাবে two's complement, one one zero one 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 one. তো যোগ করার পরে এই যোগফলটা কত, মাইনাস ফাইভ। কারণ কি এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, এটা আমাদের এই যে ফাইভে টুস কমপ্লিমেন্ট। আমরা যদি টুস কমপ্লিমেন্ট করি তাহলে কি পাবো, যেহেতু এখানে চিহ্ন বিটে ওয়ান আছে সেটা নেগেটিভ নাম্বার, এটাই হচ্ছে সেই মাইনাস ফাইভ। তো মাইনাস ফাইভ হচ্ছে এটা, মাইনাস ফাইভের মান হচ্ছে এই নাম্বারটা। তো আমরা মাইনাস ফাইভ যেহেতু পেয়ে গেছি, এখন জাস্ট প্লাস এইটটা নিলেই আমাদের যোগ করতে পারবো। মাইনাস ফাইভ এখানে লিখে রাখা আছে, সো আমরা জাস্ট এখানে এইটকে আমরা লিখি। এইট মানে হচ্ছে আমরা জানি ওয়ান, এখানে আমরা কাছে লিখে নিই ফাইভ আর এখানে plus eight. So plus eight মানে হচ্ছে এখানে আমরা লিখে নিই ওয়ান জিরো জিরো জিরো, এটা হচ্ছে এইট। সামনে আমাদের কয়টা শূন্য লাগবে, চারটা শূন্য, কারণ আমাদের অবশ্যই সমান সংখ্যক বিট নিয়ে লিখতে হবে। যেহেতু এখানে আটটা বিট আছে, আমাদের এখানেও আটটা বিট লিখে নিলাম। তো এবার আমাদের কি করতে হবে, যোগ, কারণ মাইনাস ফাইভের সাথে প্লাস এইট, এটা প্লাস এইট, উপরেরটা মাইনাস ফাইভ। এবার যোগ করে দিই, ওয়ান আর জিরোতে ওয়ান, ওয়ান ওয়ান জিরোতে ওয়ান জিরো, ওয়ান ওয়ানে টু, অর্থাৎ জিরো বসবে, হাতে এক, এক আর একে দুই, তো শূন্য আবার এক, শূন্য আবার এক, শূন্য আবার এক, শূন্য, সো সামনে আসবে হাতে এক। সো আমরা কি পেয়ে গেলাম, ওয়ান জিরো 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 দিয়ে লাস্টে দুইটা ওয়ান। সো কয়টা বিট আসছে এখানে, টোটাল নয়টা বিট। এখানে নয়টা বিট যেহেতু আসছে, আমাদের হচ্ছে লাগবে হচ্ছে আটটা বিট, এখান থেকে এইটুকু। সেই ওয়ানটা কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে, কারণ আমাদের রেজিস্টার হচ্ছে আট বিটের, যেহেতু সংখ্যা ওয়ান এক্সট্রা আসছে নয় নম্বর ঘরে, সো এটা ওভারফ্লো হয়ে গেছে। রেজিস্টার যখন ওভারফ্লো হয়ে যায় তখন সেটা আর বিবেচ্য থাকে না, সেটা বাদ দিয়ে দিতে হয়। সো এই ক্যারি বিটটা আমাদের বাদ, শুধু আমাদের এই সংখ্যাটা নিয়েই আমাদের সংখ্যার নির্ণয় করতে হবে। সো প্রথম এই সংখ্যাটা কি আছে, জিরো। তো জিরো থাকা মানে চিহ্ন বিটে যেহেতু আট নম্বর ঘরে জিরো আছে, সো এটা হচ্ছে positive number. So plus eight এবং মাইনাস এইট যোগ করি কি আসে, প্লাস থ্রি আসে। তো থ্রি ইকুয়াল কি হবে এখন, প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে এই যে এইটা ওয়ান বাদ, এখন আসবে জিরো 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 জিরো, এই চারটা সাথে জিরো জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ এই যে ওয়ান ওয়ান অর্থ হচ্ছে থ্রি, আর যেহেতু সামনে শূন্য, সো এটা হচ্ছে positive number. So plus three equal one one. So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো নেগেটিভ এবং পজিটিভ যোগ এখন তোমাদের কাছে খুবই সহজ হয়ে গেল। তোমরা জাস্ট কি করবে, মাইনাস মাইনাস ফাইভটাকে টুস কমপ্লিমেন্ট করে নিবে, কারণ ফাইভের যদি আমরা টুস কমপ্লিমেন্ট করি তাহলে কিন্তু মাইনাস ফাইভ পাওয়া যায়।